আপনাদের অনেকেরই ইচ্ছা ছিল আমার মুখে একটি পুরুলিয়ার মানভূমা ভাষার কবিতা শুনবার জন্যে। তো এক কাকু আমাকে বলেছিলেন যেমন আমি কবিতা লিখিও, তো জানি না কোনোদিনও লিখতে পারবো কি না, অবশ্যই চেষ্টা করে দেখব। কিন্তু আমি একটি কবিতা খুঁজে বার করেছি, সেই কবিতাটা আজকে আমি আপনাদের কাছে পাঠ করে শোনাবো। এখন অবশ্য অনেক মানুষই আমাদের ভাষাটাকে ভালোই বাসে, কিন্তু একসময় এই ভাষাটাকে স্বীকৃতি দেওয়ার জন্য আমাদের মানভূম জেলার বহুত মানুষেরই প্রাণ গিয়েছিল। আর এই মানভূম ভাষার লড়াইটা প্রথম শুরু হয়েছিল আমাদের পুরুলিয়া জেলা থেকেই। তো যাই হোক, আমি যে কবিতাটা আজকে আপনাদেরকে পাঠ করে শোনাবো, এই কবিতাটার নাম হচ্ছে ভাষাটুকুর লাগে। এই কবিতাটা আমাদের মানভূমা জেলার ভাষা দিবসের কবিতা হিসেবে স্বীকৃতি পায়। এই কবিতাটা লিখেছেন মনোজ কুমার মণ্ডল। তো আমি শুরু করছি। ভাষাটুকুর লাগে, মনোজ কুমার মণ্ডল। এ বাবা, ভাষা বটে বলবো নাই, এত হাসি তোদের কেনে পাছে? হামরা না হয় গাইয়া বটি, পায়ে নাই হাওয়ায় চটি, গতর খাটায় বেলাটো যায়, তা বলে কি হামদের ভাষায় কথা বলার অধিকার নাই? শুধু তোদের হাসিটই পাই, নাকি আছিস কোনো সমস্যায়? এ বাবা, ভাষা বটে বলবো নাই, পড়াশোনা কম করেছি, টাকা পয়সার অভাব দমে, তাই বলে কি হামরা বাবু নিজের কথা বিকবো কমে? দমে দামি হামদের ভাষা সবাই নাই বলতে পারে, তোদের মতন লোকরা বাবু মুখে লয় পেটে হাসে মরে। মুখে হাসতে তোদের লাজ লাগে, তবু তোদেরকে হাসতে হয়। পেটের ভিতর হাসে তোরা কাটানছিস হামদের লুকানো ভয়। এমন হাসিটা তোদের মুখে লয়, চিরকাল যেমন পেটের ভিতরেই রয়। এ বাবা, ভাষা বটে বলবো নাই, কথা বলেছি ঠিক করেছি, হামদের ভাষা আরো বেশি করে বলবো, মানভূমের ভাষাটাকে সাথে নিয়েই চলবো। তোরাও তো কথা বলিস, কত রকম ফুর্তি করিস, কথার মাঝে গালটাও মারিস, কই হামরা কবু হাসি? তোদের মতন হাসলে তোরা দিথিস মদের ফাঁসি। হামরা কি অমন বটি বাবু, লোকের ভাষায় হাসি কভু দেখেছিস? সত্যি করে বল, সত্যি কথা বলার সময় করিস কেনে তোরা এত ছল? সত্যিটা বল দেখি, সত্যিটা বল। ভাষার মর্ম হামরা বুঝি, হামদের ভাষা মান। ভাষার লড়াই হাম করতে যায় গেছে কত নিরীহ প্রাণ। ভাষা নিয়ে লড়ে হামরা গান গাইছি কত, ভাদু টুসু বিশ্ব মাঝে ঘুরছে আজও অবিরত। বিহারিবাসী আজও জানে হামদের গানের ছন্দ, ভাষার লাগে হামরা তবু হয়েছিলি বাবু মন্দ। বাংলাটাও ভাগ হয়েছে এই ভাষার কথা ভাবে, হামদের জেলাটাও কম করে নাই এই ভাষাটুকুর লাগে, এই ভাষাটুকুর লাগে। ধন্যবাদ কবিতাটা।